শুভ সকাল। আমি বড় ব্লগ নিয়ে এসে গেছি প্রতিদিনের মতো, সুমিতা পাল। এখন আমি উঠেছি পাঁচটায় পাঁচ না ছয়, পাঁচটায় ছয় বাজে তখন আমি উঠেছি। উঠে আমার সব বাসি কাজ হয়ে গেছে, চান দান সব হয়ে গেছে। তো আমি রান্না বসিয়েছি। তো আমার ব্লগটা তোমরা দেখবা, যেন উঠিয়ে দিও না, ছোট করেই করব। আমার দাদা ভাইদের দিদি ভাইদের দেখতে সুবিধা হবে, ছোট ছোট ভাই বোনদের দেখতে সুবিধা হবে, ছোট করেই করব। তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন রান্না বসিয়েছি, তো রান্না দেখাবো, দেখবা। আর বড়দের জন্য আমার প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো দেখো এখন ছটা বাজে, তো আমি বাইরেটা দেখাচ্ছি, দেখো এখন ছটা বাজে। তো দেখো ছটা বাজে, তো কত রোদ্দুর দেখো, রোদ্দুর দেখো, সূর্যটা দেখছো, সূর্যটা দেখা যাচ্ছে দেখো আমাদের গাছের ফাঁকা দিয়ে। আম গাছ, জাম গাছ, একটা শিরিষ গাছ আছে, তিনটে গাছ আছে, ঝিলিক মারছে। তো বুঝতে পারছো তো কতটা গরম পড়বে আজকে, দুদিন ধরে তো দম বেরিয়ে যাচ্ছে। দেখো কত রোদের তাপ। তো আমি এখন রান্না করছি, রান্না দেখাবো, দেখতে থাকো। এ দেখো চা হচ্ছে এখন, সকালের টিফিন চা বিস্কুট। আর এখানে ছোলার ডাল সিদ্ধ হচ্ছে, ছোলার ডাল হবে আজকের টিফিন, ছোলার ডাল আর ডিম সিদ্ধ ভাত। তো এ দেখো ভাত ফুটছে, আর সকালের টিফিন ভাত আর ডিম সিদ্ধ দিয়েছি, আর এই যে ছোলার ডাল বসা বসা করে করব, এটাই সকালের টিফিন। শোনার কথা বলবি, হ্যাঁ খুব ঠান্ডা লাগছে, থাক থাক।
ঠিক হচ্ছে না। তো আমি এখন খেতে বসেছি। এ দেখো লেগ, হুম, বড়টা দেখালাম, ছোটটা খাচ্ছি। তোমরা খাবে? আমি এখন খেতে বসেছি, কটা বাজে জানো? আড়াইটে বাজে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে, কাজ করতে করতে, জাম গাছে জাম পাড়তি পাড়তি, হুম, এই হাসি আর কি করতে করতে এখন আটটায় সতেরো বাজে। তো আমি কটা ভিডিও ছাড়লাম। তো বন্ধুরা তোমরা দেখো আমার ভিডিওগুলো, লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার সকালের টিফিন হয়ে গেছে, বাড়ির লোক খেয়ে দিয়ে কাজে চলে গেছে। তো আমার সকালের টিফিন হয়ে গেছে, কিন্তু ঘরের কাজ বাকি আছে। ঘরের কাজ বলতে ঘর মুছবো, বিছানা তুলবো, ঘর মুছবো। ঘর ঝাড়ঝুড় দেওয়া হয়ে গেছে, পাঁচটার সময় উঠেই করে নিয়েছি। তো বন্ধুরা আমি আর বেশি বড় করলাম না ব্লগটা, তো এইখানেই ব্লগটা শেষ করব। তো আমার পাশে তোমরা থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর আমি তোমাদের পাশে বন্ধু হয়ে আছি, থাকবো। টাটা।